বিয়ের পরে মেয়েরা বাড়া ভাতের স্বাদ ভুলে যায়। যত্ন পাওয়ার মানুষ থেকে যত্ন করার মানুষ হয়ে ওঠে। এটাই আমাদের সমাজের একটা চরম কঠিন বাস্তবতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বাবার বাড়িতে এসেছি, সবসময় খাবার দাবার রেডি, সারাদিন শুধু খাওয়া দাওয়ার উপরেই থাকি। আসলে বিয়ের আগের লাইফটা আর বিয়ের পরের লাইফটা কিছুটা ডিফারেন্ট। আমি বলবো কিছুটা না, বেশ অনেকটাই ডিফারেন্ট। আবার অনেকটা সুখের, অনেকটা কষ্টের। জীবনটা আসলে এমনই, জীবনটা কখনোই পরিপূর্ণ সুখের হয় না। প্রথমেই যেটা বললাম যে বিয়ের পরে মেয়েরা বাড়া ভাতের স্বাদ ভুলে যায়। বাবার বাড়িতে থাকা অবস্থায় তারা কিন্তু সবসময় রেডি খাবার দাবার পায়। কখনো কিন্তু কোনো বিপদ আপদ ছাড়া মেয়েদেরকে রান্না বান্না করতে হয় না। এমন অনেক মেয়ে আছে যে রান্না বান্না না জেনেই বিয়ে হয় তাদের, মানে খুব একটা রান্না বান্না জানার মতো পরিবেশ পরিস্থিতিও হয় না, আদতে তারা কিছুই রান্না বান্না করতে পারে না, কিন্তু হুট করে বিয়ে হয়ে গেলে সেই মেয়েগুলো কিন্তু বিশাল একটা বিপাকের মধ্যে পড়ে। সো আসলেই বিয়ের আগে মেয়েরা যেমন বাড়া ভাত বা রেডি করা ভাত পায়, সেটা কিন্তু বিয়ের পরে ভুলে যায়। উল্টো আরো বেশ কিছু ফ্যামিলি মেম্বারকে বেড়ে বেড়ে দিতে হয়, খাওয়াতে হয়। এটাই হচ্ছে মেয়েদের লাইফ। যাই হোক, ব্যাপার না, বিয়ের পরে মানুষের জীবনে অনেক পরিবর্তন হয়, বিশেষ করে মেয়ে মানুষের জীবনে হাজার রকমের পরিবর্তন হয়। বিয়ের আগে যে মেয়েটা শুধু যত্নই পেত, সবার যত্ন, ভালোবাসা, আদর এগুলো পেত, সেই মানুষটা কিন্তু বিয়ের পরে যত্ন করার মানুষ হয়ে যায়। শ্বশুরবাড়ির সবার যত্ন করা, টেক কেয়ার করা, এগুলার একটা মানে বিশেষ মূল্যবান মানুষ হয়ে যায়, যে কিনা পুরো পরিবারের দায়িত্ব নেবে, সবার ভালো খারাপ সবকিছুর দায়িত্ব নিবে, সবার যত্ন করবে। আদতে তার যত্নটা কে করছে এইটা কিন্তু কেউ বিবেচনা করতে চায় না, এটা কিন্তু কেউ দেখতেও যায় না। এগুলো আসলে আমাদের সমাজের খুবই কঠিন একটা বাস্তবতা, যেটা মেনেই কিন্তু প্রত্যেকটা মেয়ে সংসার করে যাচ্ছে। তারপরও কিছু কিছু মেয়ে হয়তো সুখে থাকছে, বাট এত কিছু করার পরও অনেক মানুষই, অনেক মেয়ে মানুষই আছে যারা কিনা আসলে কোনো অ্যাপ্রিসিয়েশন পাচ্ছে না, কোনো উৎসাহ পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না। উল্টো আরো ব্লেম নিতে হচ্ছে যে তোমার জন্য এটা হয়েছে, তোমার জন্য ওইটা হয়েছে। বাট আসলে তাদের কিন্তু এই অ্যাপ্রিসিয়েশনটা তাদের জন্য প্রাপ্য। সারাদিন একটা মেয়ে মানুষ কিন্তু সংসার জীবনে অনেক কিছু করে। বাবার বাড়িতে কিন্তু মেয়েরা কিছুই করে না। ওই যে কথায় বলে না যে মেয়েরা পানিটুকু গড়িয়ে খায় না, এটা কিন্তু সত্যি কথা এবং আসলেই অনেকটাই কঠিন। বাট সেটা আসলে শ্বশুরবাড়ির মানুষের সময় দেওয়া উচিত সেই সব মেয়েদেরকে। কিন্তু আসলে শ্বশুরবাড়ির মানুষরা সময় বলতে খুব বড় জোর গেলে 3 মাস সময় দেয়, এরপরেই এই করো সেই করো বা একটা দায়িত্ব চাপিয়ে দেওয়ার ব্যাপার। দায়িত্ব কিন্তু অটোমেটিক্যালি নিজে নিজেই আসে। সময়ের সাথে সাথে একটা জায়গায় থাকতে থাকতে আমাদের ভিতর থেকে কিন্তু দায়িত্ব আসে। আমরা বুঝতে পারি যে এটা আমার কাজ, এটা আমি করতে পারবো বা এটা আমার করা উচিত, এগুলো কিন্তু আমরা বুঝতে পারি। বাট সেটা সময়ের সাথে সাথে আমরা দায়িত্ব নেওয়া শিখেই যাই। এটা কিন্তু শিখিয়ে দিতে হয় যে ব্যাপারটা এমন কিন্তু না, বাট ভিতর থেকেই চলে আসে। আমরা মেয়েরা যখন রান্না করতে যাই তখন ভাবি যে আমার শ্বশুর কিভাবে খাবে বা আমার শাশুড়ি কিভাবে খাবে কিংবা আমার হাজবেন্ড কিভাবে খাবারটা খেতে পছন্দ করে, আমরা কিন্তু সেভাবেই রান্না করি। আমরা কিন্তু অনেক কিছু ভেবেই রান্নাটা করি, কিন্তু সেই রান্নাটা করার পরেও দেখবেন খাবার টেবিলে কিন্তু অনেক কথা শুরু হয়ে যায় যে এটা এরকম হয়েছে, এটা সেরকম হয়েছে। বাট আসলে কি এতগুলো মানুষের পছন্দ মতো রান্না করা একটা মেয়ের পক্ষে সম্ভব আদতে? এটা কিন্তু সম্ভব না। কিন্তু সেটা কিন্তু কেউ ভাবেই না। আমাদের উচিত অ্যাপ্রিসিয়েশন করা, সেখানে আমরা অ্যাপ্রিসিয়েশন তো করছিই না, উল্টো তাকে কষ্ট দিচ্ছি। আর এটা যে সে কষ্ট পাচ্ছে এটাই বা কয়জন বোঝে বলুন তো? যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এটা আসলে আমাদের চিরাচরিত একটা ব্যাপার। এটা বললে অনেকে উত্তেজিত হয়ে যাবে বা রাগান্বিত হয়ে যাবে যে এটা শুধু মেয়েদের পক্ষেই কথা বলছি। এমনটা কিন্তু না। আমরা কিন্তু বলছি না আমরা বিরক্ত বোধ করছি। আমরা ভালোবাসি। ফ্যামিলির যত্ন নিতে আমরা ভালোবাসি। বাট আমাদের যত্নটাও তো নেওয়া উচিত, তাই না? এতটুকুই বলতে চাই যে আসলেই সবার যত্ন সবাইকে নিতে হবে। একটা মেয়ের যেমন দায়িত্ব বিয়ের পরে শ্বশুরবাড়িতে গিয়ে সবার যত্ন নেওয়া, ঠিক শ্বশুরবাড়ির মানুষজনেরও কিন্তু দায়িত্ব সেম ভাবেই যে ওই মেয়েটার যত্ন নেওয়া। ওই মেয়েটা অন্য বাড়ি থেকে এসেছে, তাকে অ্যাডজাস্ট হতে টাইম দেয়া, তাকে নিজেদের মতো করে নেয়া, এটা কিন্তু তাকে সময় দিতে হবে। এটা বুঝতে হবে। সো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।